আরে ভাই, আপনাদের এত এত রিকোয়েস্টের কারণে আমরা আবারও নিয়ে স্টক করে ফেললাম এই অসাধারণ কমফোর্টগুলি। হ্যাঁ ভাই, আপনার বিছানার জন্য এই কমফোর্টগুলি এতটা প্রিমিয়াম, এতটা টেকসই ও এতটা প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে আপনাকে বলে বোঝাইতে পারবো না। উন্নত মানের সুতা ও ফেব্রিক তৈরি করা এবং এতটা প্রিমিয়াম কোয়ালিটি যে আপনাকে অবাক করে দেবে। এই কমফোর্টগুলি আমাদের কাছে যদি আপনি কিনে নেন তাহলে বুঝতে পারবেন ও দেখতে পারবেন আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল। কমফোর্টগুলির সাথে একটা বিছানা চাদর ও একটি বালিশ কাভার একদম ফ্রি দিয়ে থাকতেছি আমরা। গত বছর এই কমফোর্টগুলি আপনারা অনেক পরিমাণে অর্ডার করেছিলেন শীতের মধ্যে, তার কারণে আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর ঠিক এই কারণেই আমরা এই বছরও আপনাদের জন্য নিয়ে চলে এলাম এই অসাধারণ কমফোর্টগুলি। হ্যাঁ ভাই, আপনি চাইলে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কোয়ালিটি মানের প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করতে পারবেন, যার কারণ একটাই, আমরা সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো ইনপুট করে থাকি। হ্যাঁ ভাই, আপনি চাইলে এখনই এই কমফোর্টগুলি আমাদের থেকে কিনতে পারবেন। এটা এখন বাংলাদেশের বাজার অ্যাভেলেবেল রয়েছে এবং এটার দাম একেবারেই কম। আর আপনি যদি অর্ডার করতে চান বা কিনতে চান অবশ্যই আমাদের কাছে ইনবক্সে মেসেজ করবেন এবং অর্ডার কনফার্ম করবেন।